ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি Sakin Enterprise থেকে বলছি আব্দুর রহমান। আজ আমরা স্পেশাল কিছু চার্জার ফ্যান নিয়ে আসছি আপনাদের জন্য। আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যদি আপনাদের লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে দেখেন ডিফেন্ডার মডেল নাম্বার কেটিএইচ উনত্রিশ বারো, এটা আছে। এটার আরেকটা বড় সাইজ আছে, এই যে ডিফেন্ডার মডেল কেটিএস উনত্রিশ চোদ্দ। যারা বিছনার ভিতরে রাখা, আপনার বেডের ভিতরে মশারির ভিতরে রেখে ব্যবহার করতে চান তাদের জন্য অনেক খুবই উপযুক্ত এই দুইটা ফ্যান। এটা একটা আপনার বারো ইঞ্চি আছে, একটা চোদ্দ ইঞ্চি আছে, এই সেম একটা আপনার ষোলো ইঞ্চি আছে, ঠিক আছে? এটা নিতে পারবেন। তাছাড়া যদি আরেকটু বড় চান, এই যে একটা মডেল আছে দেখেন, এই যে ফলো করেন, এই যে মডেল কেটিএস উনত্রিশ ছাপ্পান্ন পি, এটা দেখেন, এই যে এটা, এটা খুবই হেভি কোয়ালিটি, ঠিক আছে? টেকসই মডেলটা দেখেন নিচে খুব উন্নত মানের আছে। তাছাড়া আপনার এই একটা ফ্যান আছে, এটা দেখেন, এটা মডেলটা হলো চব্বিশ আঠাইশ, এটা হলো ডিজিটাল ডিসপ্লে। এই যে এদিকে দেখেন ডিজিটাল ডিসপ্লে, স্পিডের লেভেল হলো চব্বিশ পর্যন্ত উঠবে স্পিড লেভেল। তারপর আপনার এখানে দেখেন এই যে এলইডি বাতি জ্বলবে, এটা ডায়ামিটার হচ্ছে আপনার আঠারো ইঞ্চি। এটার ভিতরে আপনি যদি চান আপনারা তাহলে এই যে সেম মালটাই ষোলো ইঞ্চি পাবেন, একটা সেম মালটাই ষোলো ইঞ্চি পাবেন। এটা হলো ষোলো ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি। তাছাড়া এই যে মিস প্যান, যেটাকে আমরা সাধারণত এসি প্যান বলি, এই যে এসি প্যান আছে নোভা, এই যে নম্বর হলো তিরিশ বিশ এই ফ্যানটা। অথবা এখানে আমাদের আরো হিউজ পরিমাণ মাল আছে, আপনারা দেখেন, এই যে এই একটা মডেল আছে উনত্রিশ আটত্রিশ, এই যে ডিফেন্ডার কেটিএস উনত্রিশ আটত্রিশ এইচ আর এস, এই একটা আছে আপনার হলো উনত্রিশ ছত্রিশ এইচ আর এস। এছাড়া এই একটা আছে, এটা আছে, এগুলো আছে। এই যে উনত্রিশ ছিয়াশি, এই যে মালটা দেখেন উনত্রিশ ছিয়াশি, এই যে এটা আছে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা হলো চন্দ্রিমা সুপার মার্কেট, Sakin Enterprise, একশো পনেরো নম্বর দোকান। আপনি চন্দ্রিমা নয় নম্বর গেটে আসলে আমাদের দোকান দেখা যাবে, Sakin Enterprise একশো পনেরো চন্দ্রিমা সুপার মার্কেট। এই শপে আসবেন, আপনারা এই ধরনের ফ্যানগুলো হোলসেল রেটে পাবেন। এছাড়াও আমাদের কাছে এয়ার কুলার আছে, যে মোবাইল এয়ার কুলার আছে, এগুলো দেখতে পারবেন। আর আমাদের এই যে সাইনবোর্ডটা দেখবেন, সবসময় ফলো করবেন আমাদের এই।
এছাড়াও আমাদের কাছে মিনি এয়ার কুলার ফ্যান আছে, এটা viral mini air cooler fan, এটাও আমাদের কাছে আছে। এটা লাগলেও অ্যাভেলেবল আছে, লাগলে আপনারা আসতে পারেন, নিতে পারেন। Sakin Enterprise বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন ধরে আপনাদেরকে সেবা দিয়ে আসছে। প্রত্যেকটা মাল আপনারা হোলসেল রেটে পাবেন। যদি আপনাদের লাগে আপনারা আসবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালো রেটে পণ্য দিয়ে থাকবো ইনশাল্লাহ। এই যে দেখেন এই মিনি ফ্যানটা, এটা মিনি একটা এয়ার কুলার, ঠিক আছে। এটা থেকে আপনি মিস্ট ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। যেমন এই যে মিস্ট ভাইরাল নোভা, ঠিক আছে, এই মিস্টটা আপনার এখানে হবে। এটাই ছোট ফ্যানটা তো এই মিস্টটা হবে। এটাও যদি চান আপনারা, আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। Sakin Enterprise, যে কোনো প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ হোলসেল দোকান, সবসময় আপনাদেরকে পাইকারি রেটে মাল দিয়ে থাকি। আমাদের কাছে এই যে দেখেন, এই যে এখানে দেখেন আরো হিউজ পরিমাণ মাল আছে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখতে থাকুন Sakin Enterprise. আরো নেক্সট বিভিন্ন রকমের পণ্য আসবে ইনশাল্লাহ।